আমি সাগর রায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের একজন সদস্য। আমরা এখানে যারা কাজ করতেছি তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের হয়েই কাজ করতেছে বন্যার্তদের সহযোগিতায়। আমাদের এই ত্রাণগুলো পৌঁছে যাবে নোয়াখালীতে। সেখানে সাতশো জন পরিবারকে আমরা সহযোগিতার একটা প্ল্যান করেছি। অলরেডি ফেনীতে আমাদের একটা টিম চলে গেছে, রেস্কিউ টিম। তাদের সাথে সমন্বয় করে আমরা এখন নোয়াখালীতে যেই অঞ্চলগুলোতে আসলে সাহায্য পৌঁছাচ্ছে না, আমরা সেগুলোতে ত্রাণ দেওয়ার পরিকল্পনা করতেছি। তো আজকে রাতের মধ্যে আমাদের এই ত্রাণগুলো পৌঁছে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমাদের অলরেডি কারা কারা যাবে সে ব্যাপারেও পরিকল্পনা হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের সব কিছু রেডি হয়ে গেলে আমরা লোড করে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব। তো মূলত যারা ত্রাণ পাচ্ছে না, আমাদের ফোকাস পয়েন্টে সেই সব এরিয়া থাকবে, যেই এলাকাগুলোতে আসলে প্রান্তিক এলাকা, মানুষজন যাচ্ছে না সচরাচর, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপ সেখানে গিয়ে মানুষকে সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা। আমরা মিরপুর ঢাকা থেকে আসছি। আমরা এখানে বন্যার জন্য আসছি, কারণ বন্যার সাহায্য করার জন্য অনেক অনেক ছোট শিশুদের দেখছি, তাদেরকে দেখে আমাদের আর মন বসছে না।
আমরা এটা বন্যাদের মানে বন্যা যারা ফেসে আছে তাদের জন্য সাহায্য নিয়ে আসছি। অনেক মানে বাচ্চারা দুধ পাচ্ছে না, সেটার মধ্যে দুধ আছে, বড় মানুষের খাওয়ার, বিস্কিট, স্লাইন এবং নাপা সিরাপ, নাপা ট্যাবলেট সব আছে। ওদের পাশে আমরা যদি দাঁড়াতে পারি, এটাই আমাদের জন্য অনেক বড় কথা।